আলো আঁধারে স্নিগ্ধ মিতালিতে ঝলমল করে ওঠে জ্যোৎস্না পল্লবিত রাত। এমন রাতের অস্পষ্ট মায়ালোকে নিমজ্জিত থাকে প্রকৃতি। জ্যোৎস্নার আলোয় ছায়ানৃত্য প্রকৃতিপ্রেমী। হাত পা বাঁধা অবস্থায় একটা মেয়েকে অন্ধকার ঘরে আটকে রাখা হয়েছে। কালো মাস্ক পরা একটা ছেলে জ্যোৎস্নার আলোয় মেয়েটাকে খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে লাগলো। চাঁদের মায়াবী আলোয় মেয়েটার সৌন্দর্য দ্বিগুণ ফুটে উঠেছে। ছেলেটা মেয়েটাকে ভালোভাবে দেখে মনে মনে বলল, তোমার মতোই এক মায়াবতীকে আমার রাজ্যের রানী করার কথা ভেবেছিলাম, এখন মনে হচ্ছে কি জানো? স্মিত হেসে বলল, তাকে আমার কাছাকাছি পেয়ে গেছি। জ্যোৎস্না আমিও সুধা মেঘের শরীরের ওপর লুটোপুটি খাচ্ছে। আর মেঘ মুগ্ধ হয়ে আকাশের পানে চাঁদের দিকে তাকিয়ে আছে। চোখ দিয়ে পড়ছে অজস্র অশ্রুকণা, সেদিকে তার খেয়াল নেই। সে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে প্রকৃতির পানে, জ্যোৎস্নার অপরূপ সৌন্দর্যের মাঝে। জ্যোৎস্নার উপচে পড়া সুগন্ধ তার রোমান্টিক স্মৃতির জাগতে নিয়ে যায়। জ্যোৎস্নার এই অপরূপ সৌন্দর্য না দেখলে হয়তো অপূর্ণ রয়ে যাবে জীবন। আজ সারারাত হয়তো এভাবেই কেটে যাবে। মেঘের চোখ দিয়ে অশ্রুকণা ঝরছে। মেঘের চিৎকার করে বলতে ইচ্ছে করছে, হে পৃথিবী, যাকে পাবো না তাকেই কেন ভালোবাসলাম? পাবো না জেনেও কেন তার পিছু ছুটলাম? আমার ভাগ্য কেন তাকে লেখা হলো না? কথাগুলো যেন স্তব্ধ হয়ে রয়ে গেছে মেঘের মাঝে। সে নির্ভীক তার কথা যেন আটকে গেছে। তার কাছে বেঁচে থাকা যেন দুঃসহ হয়ে গেছে। যদি আত্মহত্যা করা পাপ না হতো তাহলে সে নিঃসন্দেহে তা বেছে নিত। এই অসহ্য যন্ত্রণা তাকে কুরে কুরে খাচ্ছে। তার কাছে অসহ্য যন্ত্রণা থেকে মৃত্যু শ্রেয় বলে মনে হচ্ছে। মেঘ আকাশের পানে তাকিয়ে বলে উঠল, পরের জন্মে সমস্ত কোটি তারা হবে, দূর থেকে দেখব তোমায়, সেখান থেকে বলবো তোমায় ভালোবাসি, ভালোবাসি, খুব বেশি ভালোবাসি। তুমি শুনতে পাবে কি সেই ধ্বনি? নিজের কথায় নিজেই হাসে মেঘ। জীবনটা তার হেলায় ভাসছে, তার মন মস্তিষ্ক দ্বিধায় পড়ছে। মেঘ তার ডায়েরিটা নিয়ে ফেলে দিল বারান্দা থেকে। কি হবে ডায়েরি রেখে? ডায়েরির পাতায় পাতায় রয়ে গেছে অজস্র স্মৃতি। ডায়েরির পাতায় পাতায় না হয় পড়ে থাকুক তার অব্যক্ত ভালোবাসা। আকাশের দিকে মুগ্ধ নয়নে তাকিয়ে আছে একটা ছেলে, হাতে তার নিকটি। নিকটির ধোঁয়ায় তার গোলাপি ঠোঁটগুলো কালো দাগ পড়ে গেছে। ভিতর তার অজস্র আবেগ অনুভূতি লুকিয়ে রেখেছে।
আর কিছু মুহূর্তের অপেক্ষা। সব অপেক্ষার অবসান ঘটবে কাল। প্রেয়সী নিজের করে নেবে সে। তার সব দুঃখ কষ্ট মুছে দেবে সে। সকালের আলো পর্দা ভেদ করে মেঘের চোখে মুখে উপচে পড়ছে। রাতে কাঁদতে কাঁদতে মেঝেতে শুয়েছিল মেঘ। কখন ঘুমিয়ে পড়েছে মনে নেই। বাইরে থেকে চেঁচানোর আওয়াজ ভেসে আসছে। কেউ কাঁদছে, চিৎকার করে কী বলছে শোনা যাচ্ছে না ঠিকমতো। মেঘের হুঁশ আসতেই কালকের ডায়েরির কথাটা মনে পড়ে যায়। ওই ডায়েরিটা কেউ আবার পেয়ে যায়নি তো? মেঘ ছুটতে লাগলো বাহিরে আসতে মানুষের ভিড়। ঠেলে ঠুলে ভিতরে যেতেই তার মাকে দেখলো চিৎকার করে কাঁদছে। মেঘ ছুটে গেল মায়ের কাছে, জিজ্ঞেস করলো কি হয়েছে। মেঘের মা কিছু বলল না, মেঘকে জড়িয়ে ধরে কাঁদতে লাগলো। মানুষজন কি যেন বলাবলি করছে। অনুর বান্ধবীরা দাঁড়িয়ে ছিল। মেঘ সেখান থেকে একটা মেয়েকে জিজ্ঞেস করলো, ছেয়া আপু কি হয়েছে বলবে আমাকে? মা কেন কাঁদছে? ছেয়া বলল, অনু পালিয়ে গেছে। মেঘের হাতে একটা চিঠি ধরিয়ে দিল। মেঘ চিঠিটা পড়ে বাকরুদ্ধ অবস্থায় দাঁড়িয়ে রইল। মাথায় তার আকাশ ভেঙে পড়েছে। বারবার একটা কথাই মাথায় বাড়ি খাচ্ছে, অনু পালিয়েছে। মেঘের মা মেঘকে জড়িয়ে ধরে বলল, এবার কি হবে আমাদের? তোর বাবার মান সম্মান তো থাকবে না আর। তোর ফুপি যদি জানতে পারে খুব কষ্ট পাবে। তাদের সম্মান নষ্ট হয়ে যাবে। এত মেহমানের সামনে আমাদের সম্মান নিঃশেষ হয়ে যাবে। মেঘ কিছু বলার ক্ষমতা হারিয়ে ফেলেছে। সবকিছু এলোমেলো লাগছে তার কাছে। অনু কার সাথে পালিয়ে গেল? আর কার সাথেই বা গেল?